জব অ্যাফেয়ার্স চ্যানেলে স্বাগতম। আজকে আমরা জানব পরবর্তী আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ সম্মেলন সম্পর্কে, যেগুলো বিসিএস ব্যাংক সহ প্রায় সকল চাকরি পরীক্ষা ও বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে শুরু করা যাক সম্মেলন ও বৈঠক দুই হাজার পঁচিশ। প্রথম প্রশ্ন, কপ ত্রিশ জলবায়ু পরিবর্তন সম্মেলন দুই হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হবে? কপ ত্রিশ জলবায়ু পরিবর্তন সম্মেলন দুই হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর বেলেম, ব্রাজিল। কপ ত্রিশ জলবায়ু পরিবর্তন সম্মেলন দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে ব্রাজিলের বেলেম শহরে। কপ একটি আন্তর্জাতিক পরিবেশ সম্মেলন, যেখানে পৃথিবী জুড়ে জলবায়ু পরিবর্তন সম্পর্কিত চ্যালেঞ্জ, সমাধান ও নীতিমালা নিয়ে আলোচনা করা হয়। এটি প্রতি বছর জাতিসংঘ জলবায়ু পরিবর্তন চুক্তির অংশীদার দেশগুলোর মধ্যে অনুষ্ঠিত হয়। এরপর দেখব তেতাল্লিশতম ASEAN দুই হাজার পঁচিশ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? তেতাল্লিশতম ASEAN দুই হাজার পঁচিশ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর মালয়েশিয়াতে। তেতাল্লিশতম ASEAN দুই হাজার পঁচিশ সম্মেলন অনুষ্ঠিত হবে মালয়েশিয়াতে। এশীয় দেশগুলোর একটি শীর্ষ সম্মেলন হচ্ছে ASEAN সম্মেলন, যেখানে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর তাদের রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক বিষয় নিয়ে আলোচনা করে এবং আঞ্চলিক সহযোগিতা উন্নত করার উদ্দেশ্য সিদ্ধান্ত নেয়। পরের প্রশ্ন, তিরানব্বইতম ইন্টারপোল সম্মেলন দুই হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হবে? তিরানব্বইতম ইন্টারপোল সম্মেলন দুই হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হবে? এর সঠিক উত্তর মারাকুচ, মরক্কো। তিরানব্বইতম ইন্টারপোল সম্মেলন দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে মরক্কোর মারাকেচ শহরে। ইন্টারপোল একটি আন্তর্জাতিক পুলিশ সম্মেলন, যেখানে ইন্টারপোলের সদস্য দেশগুলোর পুলিশ কর্মকর্তারা অপরাধ দমন, সন্ত্রাসী কার্যক্রম, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ সহ বিভিন্ন নিরাপত্তা ইস্যু নিয়ে আলোচনা করে এবং সম্মিলিতভাবে নিরাপত্তা কার্যক্রম পরিচালনা করে। পরের প্রশ্ন, পঁয়ত্রিশতম NATO সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? পঁয়ত্রিশতম NATO সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? এসব সঠিক উত্তর হেগ, নেদারল্যান্ড। নেদারল্যান্ডের হেগ শহরে পঁয়ত্রিশতম NATO সম্মেলন অনুষ্ঠিত হবে। NATO সম্মেলন উত্তর আটলান্টিক চুক্তির সদস্য দেশগুলোর একটি শীর্ষ সম্মেলন, যেখানে তাদের প্রতিরক্ষা, নিরাপত্তা, সামরিক সহযোগিতা এবং ভূরাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা করা হয়। পরের প্রশ্ন, সতেরোতম BRICS সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? সতেরোতম BRICS সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর ব্রাজিলে। ব্রাজিলে সতেরোতম BRICS সম্মেলন অনুষ্ঠিত হবে। BRICS সম্মেলন ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন ও দক্ষিণ আফ্রিকা গঠিত একটি গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সম্মেলন, যেখানে উন্নয়নশীল দেশগুলোর আর্থিক এবং রাজনৈতিক ইস্যু নিয়ে আলোচনা করা হয়।
পরের প্রশ্ন, একষট্টিতম মিউনিখ নিরাপত্তা সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? একষট্টিতম মিউনিখ নিরাপত্তা সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর মিউনিখ, জার্মানি। জার্মানির মিউনিখ শহরে একষট্টিতম মিউনিখ নিরাপত্তা সম্মেলন অনুষ্ঠিত হবে। মিউনিখ নিরাপত্তা সম্মেলন একটি বার্ষিক আন্তর্জাতিক নিরাপত্তা সম্মেলন, যেখানে বৈশ্বিক নিরাপত্তা, প্রতিরক্ষা এবং রাজনৈতিক বিষয় নিয়ে বিশ্ব নেতারা আলোচনা করে। পরের প্রশ্ন, আটান্নতম এশীয় উন্নয়ন ব্যাংকের সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? আটান্নতম এশীয় উন্নয়ন ব্যাংকের সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর মিলান, ইটালি। ইটালির মিলান শহরে আটান্নতম এশীয় উন্নয়ন ব্যাংকের সম্মেলন অনুষ্ঠিত হবে। এশীয় উন্নয়ন ব্যাংকের সম্মেলন এটি এশীয় উন্নয়ন ব্যাংক এর একটি বার্ষিক সম্মেলন, যেখানে সদস্য দেশগুলো উন্নয়ন, অর্থনৈতিক প্রবৃদ্ধি, দারিদ্র্য হ্রাস ও জলবায়ু পরিবর্তন বিষয়ে আলোচনা করে এবং উন্নয়ন প্রকল্পগুলির জন্য বাজেট ও পরিকল্পনা নির্ধারণ করা হয়। জব অ্যাফেয়ার্স চ্যানেলের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিসিএস ব্যাংক সহ অন্যান্য সকল চাকরি পরীক্ষা ও বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির জন্য আপনারা জব অ্যাফেয়ার্স চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন।